রাত তখন 2টো। হঠাৎ ফোনের স্ক্রিন জ্বলে উঠল, একটা নোটিফিকেশন, তার মেসেজ। আপনার হার্টবিট বেড়ে গেল, তাই না? মনে মনে ভাবছেন, সে কি আমাকে পছন্দ করে, নাকি আমি শুধুই একজন ভালো বন্ধু? আচ্ছা, কখনো কি মনে হয়েছে সে আপনার সাথে কথা বলার সময় একটু অন্যরকম আচরণ করে, বা ভিড়ের মধ্যেও তার চোখ বারবার আপনাকেই খোঁজে? শুনুন বন্ধুরা, মেয়েরা কিন্তু ছেলেদের মতো সোজাসুজি বলে না যে আমি তোমাকে ভালোবাসি। তারা সিগন্যাল দেয়, খুব সূক্ষ্ম, খুব গোপন সিগন্যাল। আর দুঃখের বিষয় হল, 99% ছেলেই এই সিগন্যালগুলো মিস করে এবং শেষে গিয়ে ফ্রেন্ড জোনে আটকা পড়ে। আজকের এই ভিডিওতে আমি সাইকোলজির এমন ৫টি গোপন সাইন রিভিল করব, যা জানলে আপনি 100% শিওর হয়ে যাবেন সে আসলে আপনার ব্যাপারে কি ভাবছে। আর ৫ নম্বর পয়েন্টটা শুনলে হয়তো আপনি চমকে উঠবেন, কারণ ওটা আপনি কখনই ভাবেননি। তাহলে চলুন রহস্যটা ভেদ করা যাক। Point number 1, the micro investment theory. প্রথমেই একটা ভুল ধারণা ভাঙি। সে আপনার মেসেজের রিপ্লাই কত দ্রুত দিচ্ছে সেটা আসল বিষয় না। আসল বিষয় হল সে আপনার কথায় কতটা ইনভেস্ট করছে। একে বলা হয় Micro Investment Theory. ধরুন আপনি তাকে ৭ দিন আগে খুব সাধারণ একটা কথা বলেছিলেন, যেমন আমার বিরিয়ানি খুব পছন্দ, এবং হঠাৎ কথার মাঝখানে সে যদি বলে, চলো ওই নতুন দোকানটায় যাই, শুনেছি ওখানে নাকি ভালো বিরিয়ানি পাওয়া যায়, তখন বুঝবেন এটা নর্মাল নয়। কেন জানেন? কারণ মানুষ সাধারণত অপ্রয়োজনীয় তথ্য ব্রেনে স্টোর করে রাখে না। যদি সে আপনার বলা ছোটখাটো তুচ্ছ ডিটেলসও মনে রাখে, তার মানে তার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে স্পেশাল ফোল্ডারে সেভ করে রেখেছে। তাই পরের বার কথা বলার সময় খেয়াল করবেন, সে কি আপনাকে উল্টো প্রশ্ন করছে, নাকি শুধু উত্তর দিয়ে চুপ করে যাচ্ছে। যদি সে কথা লম্বা করার চেষ্টা করে, তাহলে বুঝবেন আমার গ্রিন সিগন্যাল জ্বলে উঠেছে। Point number 2, the mirroring effect. এবার আসি সাইকোলজির সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, যাকে বলা হয় Mirroring Effect. এটা অনেকটা জাদুর মতো কাজ করে। আমরা যখন কাউকে গভীরভাবে পছন্দ করি বা কারো প্রতি তীব্র আকর্ষণ অনুভব করি, আমাদের মস্তিষ্ক অবচেতনভাবে সেই মানুষটাকে কপি বা নকল করতে শুরু করে। কি হলো, বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, পরের বার যখন তার সাথে দেখা করবেন, একটা ছোট্ট পরীক্ষা করবেন। যেমন ধরুন, গল্প করতে করতে আপনি একটু সামনের দিকে ঝুঁকে বসুন, অথবা টেবিলে রাখা গ্লাসে চুমুক দিন। তারপর ৫ সেকেন্ড অপেক্ষা করুন। দেখুন তো সেও কি অজান্তে সামনের দিকে ঝুঁকে এসেছে, বা সেও কি জলের বোতলটা হাতে নিল। যদি উত্তর হ্যাঁ হয়, তবে অভিনন্দন, তার মিরার নিউরন আপনার সাথে কানেক্টেড হয়ে গেছে। সে মুখে কিছু না বললেও তার বডি ল্যাঙ্গুয়েজ চিৎকার করে বলছে, আমি তোমার সাথে connected. Point number 3, the digital body language.
আজকালকার দিনে প্রেম চোখের সামনে যতটা হয়, তার চেয়ে বেশি হয় ইনবক্সে। কিন্তু এখানেও একটা বড় ভুল আপনারা করেন। সে আপনাকে গুড মর্নিং বা গুড নাইট মেসেজ দিচ্ছে মানেই কিন্তু প্রেম নয়। আপনাকে দেখতে হবে তার এফর্ট লেভেল। খেয়াল করুন তো, সে কি আপনাকে মাঝে মাঝে কনটেক্সটলেস মেসেজ পাঠায়? মানে কোনো কারণ ছাড়াই একটা ফানি মিম, একটা রিল বা তার নিজের লাঞ্চের ছবি পাঠিয়ে দিল। যদি এমনটি হয়, তাহলে এর সাইকোলজিক্যাল অর্থ কি জানেন? এর মানে হল, সে যখন ওই মিমটা দেখছিল বা লাঞ্চ করছিল, তখন তার আপনার কথা মনে পড়ছিল। সে আপনাকে তার দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তের অংশ করতে চাইছে। সবাইকে মানুষ কাজের কথা বলে, কিন্তু যাকে পছন্দ করে তাকে মানুষ অকারণে নক করে। এই অকারণটাই হলো ভালোবাসার সবচেয়ে বড় কারণ। Point number 4, the jealousy test. এখন যে পয়েন্টটা বলবো এটা একটু রিস্কি, কিন্তু সবচেয়ে শক্তিশালী। আর এটাকে আমি বলি the jealousy test. তবে সাবধান, এটা খুব সাবধানে অ্যাপ্লাই করতে হবে। মেয়েরা সাধারণত তাদের পছন্দের মানুষটার আশেপাশে অন্য কোনো মেয়ের উপস্থিতি সহজে মেনে নিতে পারে না। তাই একদিন কথার মাঝখানে খুব ক্যাজুয়ালি অন্য কোনো ফিমেল ফ্রেন্ডের নাম নিন বা কোনো মেয়ের প্রশংসা করুন। খুব সামান্য, বাড়াবাড়ি নয়। যেমন ধরুন, জানো রিয়া মেয়েটা না খুব ভালো গান গায়। ব্যাস, থামুন এবং তার মুখের দিকে তাকান। তার মুখের হাসিটা কি হঠাৎ করে মিলিয়ে গেল? গলার স্বরটা কি একটু চেঞ্জ হয়ে গেল? বা সে কি টপিকটা দ্রুত পাল্টে ফেলার চেষ্টা করল? সাইকোলজি বলেছে, এই যে সূক্ষ্ম অস্বস্তি বা মাইক্রো এক্সপ্রেশন অফ ডিসকমফর্ট, এটা তখনই আসে যখন কেউ আপনাকে হারানোর ভয় পায়। আর ভয় তো সেখানেই থাকে যেখানে ফিলিংস থাকে, তাই না? এবার আসি আমাদের শেষ আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্টে, আর এটি হল the proximity paradox, অর্থাৎ কাছে আসার ইচ্ছে। শেষ সাইনটা সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে সত্য। লক্ষ্য করুন, যখন আপনারা কোনো গ্রুপে আড্ডা দেন বা বন্ধুদের সাথে থাকেন, তখন সে শারীরিকভাবে আপনার কতটা কাছে থাকার চেষ্টা করে। একে বলা হয় proximity paradox. ভিড়ের মধ্যেও কি সে এমন জায়গায় দাঁড়ায় বা বসে যেখান থেকে আপনাকে দেখা যায়? অথবা কথা বলার সময় কি সে আপনার পার্সোনাল স্পেস বা ব্যক্তিগত বৃত্তের মধ্যে ঢুকে পড়ছে? বা হয়তো হাসতে হাসতে আপনার হাতে বা কাঁধে আলতো করে টাচ করছে? মেয়েরা যাকে পছন্দ করে না তার থেকে অবচেতনভাবেই শারীরিক দূরত্ব বজায় রাখে। কিন্তু যদি সে বারবার আপনার ব্যক্তিগত গণ্ডির ভেতর চলে আসে, তাহলে বুঝে নিন এই দূরত্বটা আর সে রাখতে চাইছে না। দেখুন বন্ধুরা, এই ৫টি সাইন যদি মিলে যায় তবে ৯০% নিশ্চিত থাকুন গল্প শুরু হয়ে গেছে। কিন্তু বাকি ১০% নির্ভর করছে আপনার উপর।
জীবনের সবচেয়ে বড় আফসোস রিজেকশন নয়, জীবনের সবচেয়ে বড় আফসোস হল চেষ্টা না করা। সাইন খোঁজা বন্ধ করুন, সাহস করে এগিয়ে যান। হয়তো সেও আপনার অপেক্ষায় আছে। আপনার জীবনে কি এমন কেউ আছে যার আচরণে এই সাইনগুলো মিলছে? কমেন্ট করে জানান, আমি পার্সোনালি রিপ্লাই দেব। আর হ্যাঁ, রিলেশনশিপ সাইকোলজি নিয়ে এই রকম আরও ডিপ এবং প্র্যাকটিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সাহসী হন, স্মার্ট হন। ধন্যবাদ।